আজ আমি তৈরি করব খিরসা পাটিসাপটা পিঠা একেবারে দেশীয় স্টাইলে। পাটিসাপটা পিঠাটা খেতে আমরা কম বেশি সকলেই খুব পছন্দ করি। শীত মানেই হচ্ছে নানা ধরনের পিঠার আয়োজন। তবে আজকে আমার রেসিপিতে থাকছে খিরসার পাটিসাপটা পিঠা। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে দুধটা জাল করে নিয়েছি আমি। এখন এখানে 1 কাপ নিয়েছি শুকনা চালের গুঁড়া। 1 কাপ চালের গুঁড়ার সাথে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিব ময়দা। ময়দা দিলে পিঠাটা সফট হয়, খেতেও কিন্তু অনেক মজার হয়, আর পিঠাটা কিন্তু অনেকক্ষণ সফট থাকে। এরপরে এখানে আমি কুসুম গরম দুধ দিচ্ছি। অনেকে জল দেন, কিন্তু দুধ দিলে এই পিঠার টেস্ট আরও বেশি হয়। আমার মাকে দেখেছি সব দিনই এই গোলাটা দুধ দিয়েই গোলাতে, কখনো গরম জল দিয়ে গোলাতে দেখিনি। অল্প অল্প দুধ দিয়ে আমি অনেকটা ঘন করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব চিনি। চিনিটা দেওয়ার পরে এই গোলাটা কিন্তু আরও পাতলা হয়ে যাবে, এজন্য পরে আমি আরও অল্প পরিমাণে দুধ দিব। এই তো আরও অল্প পরিমাণে দুধ দিয়ে ব্যাটারটা আমার গোলানো হয়ে গেছে। ব্যাটারটা কীরকম রেখেছি সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার পিঠা তৈরি করার জন্য আমি চুলায় চলে আসলাম। প্রথমে খিরসাটা তৈরি করে নিব, এজন্য 2 চামচ দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়া আমি একটু ভাজি করে নিব, অবশ্যই ভাজি করে নেবেন, তাহলে দেখবেন যে খুব ভালো হয়। ভাজি করা হয়ে গেছে। এখন এই যে আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা আবারও জাল করতে বসিয়ে দিয়েছি। সেই দুধের মধ্যে এখন আমি চালের গুঁড়াটা দিয়ে জাল করে ঘন করে নিব। এখন স্বাদ মতো একটু লবণ দিলাম, মিষ্টিতে লবণ দিলে এর টেস্ট বেড়ে যায়। তারপরে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি এই যে ঘন করে নিয়েছি। আর এই খিরসাটা এরকম কালার হওয়ার একটাই কারণ, দুধটা খুবই খাঁটি, আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। অনেকটা ঘি হয় এই দুধে সর থেকে, এজন্য এরকম একটু হলুদ হলুদ কালার চলে এসেছে। এখন পিঠাটা তৈরি করার জন্য প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে অল্প পরিমাণে একটু ব্যাটার দিয়ে আমি পিঠাটা জাল করে নিয়েছি। এবার উপর দিয়ে আমি খিরসা দিয়ে দিচ্ছি। খিরসা দিয়ে এখন আমি পিঠাটা এপাশ থেকে ওপাশে নিয়ে আসব। আর পিঠাটা কত সুন্দর উঠে যাচ্ছে দেখেন। এভাবে কিন্তু যে কেউই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, খেতেও অনেক অনেক মজার হয়। এখন নামিয়ে নিব। আর একটা পিঠা বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর ভয়েসটা দিতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, অনেক ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তারপরও ভয়েসটা আমি দিচ্ছি যেহেতু আমার ভিডিওটা আপলোড করা লাগবে।
এই তো আবারও এই পিঠার উপরে খিরসা দিয়ে এখনই আমি পিঠাটা এপাশ থেকে ওপাশে নিয়ে আসব, তাহলেই হয়ে গেল পাটিসাপটা পিঠা। একেবারে অল্প সময়ে এই পিঠাটা তৈরি করে কাউকে খাওয়াতেও পারবেন, নিজেও খেতে পারেন। এই পিঠাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। সবগুলো পিঠাই আমার তৈরি করা হয়ে গেছে, কিছুটা পরিমাণ পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখেন, আমি একটা পিঠা কেটেও আপনাদের দেখিয়ে দিলাম। সেমভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।